কারো কারো সিজারে হয়েছে, আবার কারো নর্মাল হয়েছে। সদ্যজাত বাচ্চা দেখতে খুব ভালো লাগে। তখন আমার ফিল হয় যে আমারও এরকম একটা বাচ্চা হবে। মেয়ে মানুষদের ক্লান্ত হতে নেই, তা সে যত অসুস্থই হোক না কেন। ছেলে মানুষরা একটু ক্লান্ত হলেই শুয়ে পড়ে, রেস্ট নিতে পারে, বাট মেয়ে মানুষরা সেটা পারে না। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন সকাল নয়টা বাজে। আমরা এখন হাসপাতালে যাব, রিপোর্ট নিয়ে ডাক্তারের সাথে দেখা করতে যাব। এক তারিখে রিপোর্ট নিয়ে ডাক্তারের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু সাউদি অসুস্থতার কারণে আর সেটা করা হয়নি। গত সপ্তাহে বাকি টেস্টগুলো করিয়েছিলাম, সেগুলো রিপোর্ট নিয়ে আজকে ডাক্তারের সাথে দেখা করতে যাচ্ছি। শরীরটা যেন চলছেই না, আমি হাঁটতেই পারছি না, যাব কীভাবে? এদিকে রিক্সাও উঠতে পারি না, উঁচু জায়গা থেকে উঠতে হয়। নিচু জায়গা হলে বাবুরাব্বু অনেক কষ্ট করে আমাকে উপরে ওঠায়। হাসপাতালে চলে এলাম। ওজন আর প্রেশার মাপা হয়ে গিয়েছে। এখন ডাক্তারের সাথে দেখা করতে যাচ্ছি। বাবুর আব্বু বাচ্চাদের নিয়ে বাইরে অপেক্ষা করছে। আমার কপাল খারাপ, ডাক্তার কিছুক্ষণ আগে ওটিতে চলে গিয়েছে। ওনার সহকর্মীকে অনেক রিকোয়েস্ট করলাম যাতে করে আজকে আমার রিপোর্টটা দেখে দেয়, কিন্তু ওরা কিছুতেই রাজি হচ্ছে না। তারপর ওরা বলল ডাক্তার দোতলায় গেছে ওটি করতে, ওখানে যে অপেক্ষা করেন, আমি ডাক্তারের কাছে আপনার রিপোর্টটা দেখিয়ে দিব। কিন্তু উনি আমাকে এটা বলেনি ওটি করার মাঝখানে দেখা করাবে না ওটি করার শেষে দেখা করাবে। আমি দোতলার ওয়ার্ডে বসে আছি। এই ওয়ার্ডে অনেকের বাচ্চা হয়েছে, কারো কারো সিজারে হয়েছে, আবার কারো নর্মাল হয়েছে। সদ্যজাত বাচ্চা দেখতে খুব ভালো লাগে। তখন আমার ফিল হয় যে আমারও এরকম একটা বাচ্চা হবে। কি সুন্দর বাচ্চাগুলো, দেখলেই মনটা ভরে যায়, মাশাল্লাহ।
এটা আমার ডাক্তারের প্রেসক্রিপশন বই। এখানে সকল প্রকার রিপোর্ট, ultrasound ফাইল, সব ধরনের ফাইল জমা আছে। আমি যে হিমোগ্লোবিন টেস্টটা করিয়েছিলাম সেটা রিপোর্ট তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখো, হিমোগ্লোবিন টেন পয়েন্ট নাইন, প্রায় এগারো। এইটা দেখার পরে তো আমি অবাক হয়ে গেছি, এটা কীভাবে সম্ভব? তোমরা তো জানো আমি সেভাবে করে খাবার দাবার তেমন খাইনি, দুই বেলা খাবার খেয়েছি আর সন্ধ্যার সময় নাস্তা খেয়েছি। রক্ত বাড়ানোর জন্য তেমন কিছু আমার খাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ আমার হিমোগ্লোবিন ঠিক আছে। আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। এই হিমোগ্লোবিন নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম। অপেক্ষা করতে করতে কোমর ব্যথা হয়ে গেছে। এমনিতে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তারপর আর শুতে পারিনি। সারাদা ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে দুধ খাইয়েছি, তারপর একটু শুয়ে পড়েছিলাম। বাবুরাবু আমাকে ডাক দিয়ে উঠিয়ে দিয়েছে। তারপর কোনো রকমে নিজে রেডি হয়ে বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি। ঘুমানোর একটুও সুযোগ পাইনি, খুব ক্লান্ত লাগছে, চোখ দুটো মেলে রাখতে পারতেছি না, ঘুমে চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে। কখন যে ঘুমিয়ে গেলাম টেরই পেলাম না। কতক্ষণ যে ঘুমিয়েছি বলতে পারবো না। বাবুরাবু ফোন করাতে উঠে গেলাম, নিচে নেমে এলাম, বাসায় চলে যাচ্ছি। আমি ওয়ার্ডে যাওয়ার পর থেকে বাবুরাবু আমাকে বারবার ফোন করে যাচ্ছিল, এত সময় কেন লাগতেছে, কেন আমি ডাক্তার দেখাচ্ছি না, আমি ওখানে বসে বসে কী করতেছি, এরকম দুনিয়ার কথাবার্তা সে ফোন করে বলা শুরু করে দিয়েছে। এদিকে আমি ডাক্তারের সহকর্মীকে ডেকে জিজ্ঞেস করলাম যে আমার সিরিয়াল কখন হবে, প্রায় ঘন্টাখানেক হয়ে গিয়েছে। উনি বলল ওটি শেষ হতে আরও সময় লাগবে, আরও তিনটে ওটি আছে। তখন আমি অবাক হয়ে গেলাম, আরও তিনটে ওটি আছে মানে? আপনি তো আমাকে বললেন ওটির মাঝখানে দেখা করিয়ে দিবেন। উনি বলল না, ওটি শেষ না করে ডাক্তার রোগী দেখবে না। তখন আমার খুব রাগ হলো। আমি বললাম আপনি আমাকে এই কথাটা আগেই বলতেন, শুধু শুধু কেন আমাকে বসিয়ে রেখেছেন? উনি বলল আপনার খুব আর্জেন্ট দরকার, তাই আমি আপনাকে বসিয়ে রেখেছি। এসব কারণে বাবুরাবু অনেক খেপে গিয়েছে। উনি বাচ্চাদের নিয়ে নিচে অনেকক্ষণ বসেছিলেন, তারপর বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিয়েছিলেন। বাচ্চারা খুব বিরক্ত করছিল। তাছাড়া ওনারও অনেক কাজ আছে, উনি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলেন, এই কারণে আরও বেশি খেপে গিয়েছিলেন। মাঝখানে আমি বোকা বনে গেলাম। আমি কি জানতাম এই মহিলাটা আমাকে নিয়ে এসে এতক্ষণ বসিয়ে রাখবে? বাবুর আব্বুর কাছে আমাকে অনেক কথা শুনতে হলো।
মেয়ে মানুষ দোষ না করলেও দোষী, দোষ করলেও দোষী। পান থেকে চুন খসতে না খসতেই তাদের দোষ ধরা শুরু হয়ে যায়। মনে হয় সব দোষ আমার, আমি যে অসুস্থ, আমি যে pregnant, আমি যে ঠিকমতো হাঁটতে পারি না, আমি ভোরবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি করে নিয়ে আসছি, আমি তো অনেক টায়ার্ড, এই কথাটা কেউ ভাবে না। উল্টো সব দোষ আমার ঘাড়েই চাপে। মনটাই খারাপ হয়ে গেল। মেয়ে মানুষদের ক্লান্ত হতে নেই, তা সে যত অসুস্থই হোক না কেন। ছেলে মানুষরা একটু ক্লান্ত হলেই শুয়ে পড়ে, রেস্ট নিতে পারে, বাট মেয়ে মানুষরা সেটা পারে না। ওদেরকে অনবরত কাজ করে যেতে হয়, শরীর খারাপ হলেও কাজ করে যেতে হয়। আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্ট করতে কখনো ভুলে যেও না কিন্তু। কালকে সকাল নয়টার মধ্যে আবার যেতে হবে। আর ভালো লাগে না, এত প্যারা নিয়ে ডাক্তার কাছে যেতে ইচ্ছা করে না। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।